গাইজ, আখিকে তো আপনারা সকলেই চিনে থাকবেন, সোশ্যাল মিডিয়ায় একটা পরিচিত মুখ। আখিকে নিয়ে তিশা তার ভেরিফাইড পেজে একটা পোস্ট দিয়েছে, যেটা আমি আপনাদের বলছি, এরা নাচানাচি ছাড়া আর কিছুই পারে না। এই কথাটা তিশা কিন্তু আখিকে এবং তার সাথে যারা থাকে তাদের উদ্দেশ্য করেই বলেছে। আখি সবসময়ের জন্য প্রমোশনের কাজেই ব্যস্ত থাকে, আর সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ড্রেস পরে তার বিভিন্ন সময় বিভিন্ন মডেলে নাচতে হয়। তো এই বিষয়টা নিয়ে কিন্তু তিশা আখিকে উদ্দেশ্য করেই এই কথাটা বলেছে। সে তার ভেরিফাইড পেজে আখিকে উদ্দেশ্য করে আরও একটা কথা লিখেছে, সেই কথাটাও আমি আপনাদের এখন বলছি। তিশা তার ভেরিফাইড পেজে আখিকে নিয়ে যে কথাটা বলল সেটা হলো গিয়ে, অল্প পানির মাছ যদি একটু বেশি পানির সন্ধান পেয়ে থাকে তাহলে যা হয় আর কি। এই পোস্টটাই কিন্তু তিশা তার ভেরিফাইড পেজে আখি এবং তার সাথে যারা আছে তাদের উদ্দেশ্য করেই কিন্তু বলেছে। তো গাইজ, আখি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রমোশনের কাজ করে, সেই ক্ষেত্রে তার নাচানাচি ধরেন বিভিন্ন ধরনের সাজা, এই কাজটাই কিন্তু করতে হয়। তো এই বিষয়টা নিয়ে তিশার এভাবে বলাটা উচিত হয়নি। তো গাইজ, ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।